দুই হাজার পঁচিশ অনূর্ধ্ব বিশ ফুটবল বিশ্বকাপে নিজেদের গ্রুপ পর্বের প্রথম দুই ম্যাচে কিউবা ও অস্ট্রেলিয়াকে হারানোর পর আজকে নিজেদের গ্রুপ পর্বের তৃতীয় ম্যাচে গতবার রানার আপ ইতালিকে এক শূন্য গোলে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে দ্বিতীয় রাউন্ডে উঠল আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ ফুটবল দল। ম্যাচের শুরু থেকে ভালো খেলতে থাকে দুই দল, আক্রমণ পাল্টা আক্রমণে চলতে থাকে ম্যাচ। দুই দলই ম্যাচে ভালো ভালো গোল করার সুযোগ পেলেও কোনো দলই শেষ পর্যন্ত গোলের দেখা পায়নি। ম্যাচের চল্লিশ মিনিটে ইতালি একটি গোল করলেও সেটা অফসাইডের কারণে বাতিল হয়ে যায়, যার ফলে গোল শূন্য ড্র নিয়ে এই ম্যাচের বিরতিতে যায় দুই দল। ম্যাচের দ্বিতীয় অর্ধের চুয়াত্তর মিনিটের মাথায় বদলি হিসাবে নামা ডাইলান গোরোসিটোর গোলে এক শূন্যতে এগিয়ে যায় আর্জেন্টিনা। শেষ পর্যন্ত ম্যাচে আর কোনো গোল না হলে এক শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে আর্জেন্টিনা। এই ম্যাচে জয় পাওয়ায় তিন ম্যাচে নয় পয়েন্ট নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে দ্বিতীয় রাউন্ডে উঠল আর্জেন্টিনা। অপরদিকে তিন ম্যাচে চার পয়েন্ট নিয়ে গ্রুপ রানার আপ হয়ে দ্বিতীয় রাউন্ডে উঠল ইতালি। গ্রুপ পর্বের সবগুলো ম্যাচ শেষ না হওয়ার কারণে এখনও আর্জেন্টিনার দ্বিতীয় রাউন্ডের প্রতিপক্ষ নিশ্চিত হয়নি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।